Hello guys, very very good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আজকে ওয়েদার খুবই সুন্দর, কারণ বৃষ্টি হচ্ছিল অল্প, তো ওয়েদারটা ঠান্ডা একদম, মানে মনে হচ্ছে আবার বৃষ্টি হবে। বাবানের স্নান হয়ে গেছে, দেখো বসে আছে স্নান করে, এখন খাইয়ে দিব। আমিও রেডি হয়ে গেছি, একদমই টাইম নেই। কি রান্না হলো চলো। এটা হচ্ছে ঢেঁকি শাক আর এটা হচ্ছে লাল শাক, দুই রকমের শাক হলো আর মাছের ঝোল হলো, আর কিচ্ছু হলো না। তো চলো এবার ভাতটা বেড়ে নিই, মাছের ঝোলটা হয়ে গেছে। তো চলো এখন রাখছি, পরে কথা হবে, এখন আর হাতে একটুকু সময় নেই। হ্যালো ফ্রেন্ডস, তো চলে এলাম লাঞ্চে। সকালে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, সেই কারণে বাবা আজকে স্কুলেই যেতে পারলো না, গেট অবধি গিয়ে পুরো ভিজে গেছে, পরে আর স্কুলেই যেতে পারলো না, গাড়িও পরে অনেক লেটে এলো। তো যাই হোক, আজকে স্কুলটা বন্ধ হলো। কালকে এত কষ্ট করে কর্মশিক্ষাটা বানালো আর আজকে স্কুলেই যেতে পারলাম না, এত বৃষ্টি নেমেছে। তো এখন আবার বৃষ্টি নেই, এখন হালকা হালকা রোদ, রোদ ঠিক না। তো চলো, বৃষ্টিটা যখন কমে গেছে অল্প কিছু জামা কাপড় কেচে দিই, জামা কাপড়গুলো কেচে বাসন মাজতে হবে, জামা কাপড়গুলো কাচতে হবে, স্নান করতে হবে, পুজো দিতে হবে, এটুকুই কাজ করবো। জামা কাপড়গুলো নিয়ে নিয়েছি, চলো এগুলোকে আগে ভিজিয়ে দিয়ে আসি। এগুলোকে ভিজিয়ে দিয়ে বাসনগুলো মেজে কেচে দেবো, স্নান করে পুজোটা দিই। তো চলো ফটাফট কাজগুলো করে নিই, পরে কথা হচ্ছে আবার। হ্যালো গাইস, ডিউটি থেকে আসার পর তোমাদের সাথে আজকে আর কথাই হয়নি, ক্যামেরাটাই অন করিনি। তো রান্নাটা বসিয়ে দিলাম। তুই অমন করে বসে আছিস কেন? রান্নাটা বসিয়ে দিলাম। কি রান্না হচ্ছে আজকে? তা কিচ্ছু রান্না করবো না, ঠিক আছে, খালি ভাত করবো। ভাতটা বসিয়ে দিয়েছি, সেদ্ধ ভাত, দেখো আলু সেদ্ধ আর পটল সেদ্ধ দিয়ে দিয়েছি। এখানে একটু পটল কেটে নিয়েছি ভাজার জন্য। পটলটা চলো ভেজে নেই। পটলগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নেবো। চলো, আর ভাতটাও হওয়ার মধ্যে। আর এখানে দেখতে পাচ্ছি একটা ডিম নিয়ে নিয়েছি, বাবানকে পোস্ট করব। বাবানের জন্য ডিম পোস্ট করি, মাছের ঝোল আছে, মাছ খাবে না বলছে। তো চলো পটলটা নামিয়ে নিই। ডিম পোস্টটা হয়ে গেছে, নামিয়ে নিলাম। মাছের ঝোলটাকে একটু জাল করে নিলাম। আলু সেদ্ধটা মাখা হয়ে গেছে, পটল ভাজি। তো চলো রাতের খাবার এই দিয়েই হবে, রান্না কমপ্লিট, খাওয়া দাওয়ার পালা এবার। হ্যালো গাইস, তো খাওয়া দাওয়ার পর্বটা শেষই করে দিলাম, খাওয়া দাওয়া হয়ে গেল। তোমাদের দাদাভাইকে বলছি, শরীরটা এত দুর্বল হয়ে গেছে, কথাও বলতে পারছি না, মানে হাঁপিয়ে যাচ্ছি কথা বলতে, জানি না কি হলো আমার। বলছি খাওয়া দাওয়া করে আজকে আর কোথাও যাবো না, ঘর থেকে বেরোলে ওর কাজ যেন শেষই হয় না। কালকে শুতে যাবো এই মুহূর্তে বলছে যে আমি একটু আসছি, গাড়িটা দেখে আসি। গেছে গেছে, আমি রাগ করে পরে দরজা দিয়ে দিয়েছি। আমি এত মাথা গরম হয়ে গেছে, 2টো বাজে না তবু আসছে না। সারাদিন তো কাজ কাজ কাজ, আর রাতে একটু ঘুমেও শান্তি নেই। আমার রাগ হয়ে গেছি কালকে। আজকে বলছি আর খাওয়া দাওয়া করে সোজা শুয়ে পড়েছি, ঘুমিয়ে পড়েছি। ঘুম এত কম হয়, এমনিতে শরীরটা ভালো না, তার মধ্যে এত ঘুম কম হচ্ছে, তো নিজেরও ভালো লাগে না। সারাদিন এত কাজ করে রাতেও যদি কাজ, তাহলে রেস্টটা কখন করবে বলো? তো যাই হোক, মশারিটা টানিয়ে বিছানাটা করে দিই, ঘুমিয়ে পড়েছি। মশারিটা আর ঘরে যা পোকা হয়েছে লাইটে, তা বলার নয়, না বসে শান্তি না খেয়ে শান্তি। তো চলো, আজকে ওয়েদারটা মোটামুটি ভালো ছিল। সকালে এত বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে কি 10-15 মিনিট মানে মুষলধারে বৃষ্টি। ওয়েদারটা ঠান্ডা ছিল, সেই না লাগছে দেখো। তো চলো আজকের মতো সবাইকে গুড নাইট বলছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কালকে আরেকটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সবার সাথে দেখা হচ্ছে। যদি ভিডিওগুলো ভালো লাগে, সারাদিনে এত কাজের মধ্যেও চেষ্টা করি তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করার, যতটা পারি। যদিও জানি ভালো ভিডিও দিতে পারি না, সবাই একটু ভালো ভিডিও আশা করো কিন্তু দিতে পারি না, কিন্তু করার কিচ্ছু নেই বলো। তাহলে আমাকে জবটা ছাড়তে হবে, আর জবটা ছাড়লে আমার সংসারটা কি দিয়ে চলবে বলো? তো সেই কারণে জবটাও ছাড়তে পারবো না, আর ভিডিও করাও ছাড়তে পারবো না। দুটোকে ব্যালেন্স করতে গিয়ে নিজের চাপ হয়ে যায়। তবুও চেষ্টা করি যতটুকু পারি ততটা তোমাদের সাথে শেয়ার করি। ওই রান্না খাওয়াই শেয়ার করি, তবুও আর কি চেষ্টা করি। কী করবো বলো, বাইরে তো যেতেই পারি না, কী করে বাইরে ভিডিও দেবো তোমাদের সাথে। তো তোমরা সবাই আমাকে ভালোবাসো বলে ভিডিওগুলো দেখো, যদি ভালো লাগে লাইক করো ভিডিওগুলোকে। তোমরা সবাই পাশে আছো, এইভাবে পাশে থেকো অভিক মিত্র ব্লগসে। আর একটা নতুন চ্যানেল খুলেছি, AS Mitra short channel, তোমরা শর্ট ভিডিওগুলো সবাই দেখে পাশে থেকো। আর যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এই বোনটা, বৌদিটার, বন্ধুটার মুখের দিকে তাকিয়ে সবাই ভিডিওগুলো দেখে। Good night, bye, tata.